আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি House wife Eva বলছি, House wife Ever page থেকে। ভিডিওটা শুক্রবার সকাল তখন 10:30 বাজে অ্যান্ড আমার ঘরের অবস্থা ঘূর্ণিঝড়। তো আজকে আমাদের বাসায় কিছু মেহমান আসবে, এই জন্য আমি ঘরটা এখন আগে সবার
আগে ঘরটা গুছাবো। বেডশিটটা অনেক ময়লা হয়ে গেছে, এই জন্য ভাবলাম তাইলে একটা কাজ করি, আগে বেডশিটটা উঠায় ফেলি। নতুন একটা বেডশিট বিছাইলে ঘরটাও একটু গুছানো গুছানো লাগে, প্লাস সব কিছু একটু নতুন নতুন লাগে, ভালোই লাগে। আমার কাছে কেন জানি নতুন বেডশিট বিছাইলে অনেক ভালো লাগে রুম দেখতে। ঘর মোটামুটি গোছানোর পরে তারপরে আমি রান্না বান্নার জন্য যাব আর কি। ঘরটা গোছানো থাকলে একটু ভালো লাগে, যদিও আমি জানি একটু পরে আমার ছেলে এসে এগুলো সব এলোমেলো করে দিবে। জানি না, ওর বিছনায় লাফানো হলো ওর ফেভারিট কাজ, ওর ফ্যাসিনেশন হচ্ছে বিছনায় লাফানো। দুপুরে রান্না করার জন্য আজকে একটু ফ্রাইড রাইস করব, বিফ সিজলিং করব। এই জন্য আগে বিফ সিজলিংটাকে আমি ম্যারিনেট করে নিব। এগুলো আমি আগের দিন রাতেই কেটে রেখেছিলাম, তো এখন জাস্ট আমি ম্যারিনেট করব এগুলাকে। অ্যান্ড এগুলাকে জুলিয়ান কাট বলে I guess, আমি এগুলাকে জুলিয়ান কাট করে নিছি।
লবণ, সয়া সস, ভিনিগার, আদা রসুন, মরিচের গুঁড়া, লবণ আর হালকা একটু ময়দা দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে নিব। এখন ম্যারিনেট করে আমি বেশিক্ষণ রাখবো না, লাইক 20 থেকে 30 মিনিট সময় রাখবো আর কি। এখন আমি চিকেন ফ্রাইয়ের জন্য আমি একটা অলমোস্ট 1 কেজি ওজনের মুরগি নিচ্ছি। এটার মধ্যে আমি লবণ দিয়েছি, এখন একটু লেবু দিয়ে নিলাম। এখন লেবুটা দিলে কি চিকেনের স্মেলটা চলে যায়, দেখা যায় ব্রয়লার মুরগিতে হালকা একটু স্মেল থাকেই আর কি। আর আমি আজকে এই চিকেন ফ্রাইটা ম্যারিনেট করার জন্য নরের একটা চিকেন ফ্রাইয়ের মশলা ইউজ করতেছি। আমি শুধু এই মশলাটাই ইউজ করব, আর এটার বাইরে জাস্ট আমি একটু আদা রসুন ইউজ করব। এছাড়া আমি আর কোনো কিছু এই চিকেন ফ্রাইটার মধ্যে আজকে ইউজ করব না। ম্যারিনেট করা হয়ে গেলে এবার আমি এটাকে ঢেকে সাইডে রেখে দিব। ফ্রাইড রাইস করার জন্য আসলে অনেক প্রিপারেশন লাগে, এই জিনিসটা আমি খেয়াল করছি। তো আমার যা যা সস লাগবে সেগুলো আগে আমি আইনা রাখতেছি। অ্যান্ড এখন বিফ সিজলিংয়ের জন্য চুলায় তেল দিয়ে দিব।
তেল
হালকা একটু গরম হলে আমি যে সিজলিংগুলো মিক্স করে রাখছিলাম ওগুলাকে এপাশ ওপাশ করে ভেজে নেব। বেশিক্ষণ ভাজার প্রয়োজন নাই, লাইক ম্যাক্সিমাম 15 মিনিটস পার ব্যাচ। যখন এমন কালার হয়ে যাবে, লাইক এটা একটু ক্রিস্পিও হয়ে যাবে প্লাস ব্রাউন কালারও হয়ে যাবে, তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে অ্যান্ড তখন এটা নামায় ফেলতে হবে।
চাইনিজ ফ্রাইড রাইস আসলে বিফ সিজলিং আর সবজি ছাড়া জমেই না। তো আমি আজকে একটা মিক্স ভেজিটেবলও রান্না করতেছি। সবজি রান্না করার সময় আপনারা কি কি সবজি দিয়ে থাকেন? আমার ঘরে আজকে যা যা সবজি ছিল আমি মোটামুটি সবই দিয়ে দিয়েছি, যেমন বটবটি, পেঁপে, বাঁধাকপি যা ছিল আল্লাহর ওয়াস্তে সব দিয়ে দিয়েছি। আর সবজি রান্না করতে একদম খুবই ঝামেলা কম, এই জন্য আমি আজকে সবজিটা রান্না করার জন্য চুজ করলাম। আর কিছু কাঁচামরিচ দিয়ে দিব আমি এখন এটার ভিতরে। এরপর তো আর বেশি কোনো কাজ নাই, কিছু পেঁয়াজ ছিল, ওই পেঁয়াজগুলোকে আমি 4 ভাগ করে এটার মধ্যে দিয়ে দিলাম। ক্যাপসিকাম দিলাম। এবার আবার এগুলোকে আমি সুন্দর করে মিক্স করব। মিক্স করে আর কোনো কাজ নাই, ঢেকে চুলার উপর দিয়ে রাখতে হবে লবণ দিয়ে। আর ওইদিকে ফ্রাইড রাইসের জন্য আমি চাল প্রায় 50% সিদ্ধ করে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখেছিলাম। আর এদিকে যখন দেখলাম সবজিগুলো অলমোস্ট হয়ে আসছে, তখন আমি 1 কাপ পানির ভিতরে 2 চামচ কর্নফ্লাওয়ার গুলে এখন এটার ভিতরে আমি দিয়ে দিব, যাতে একটু ঘন একটা কনসিস্টেন্সি আসে, যেটা নর্মাল বাইরে রেস্টুরেন্টের মতো টেস্ট হয়। ফ্রাইড রাইস রান্না করার জন্য আমি সব কিছু রেডি করে নিছি। এবার চুলায় প্যান বসায় দিলাম। চুলায় আমি আসলে ফ্রাইড রাইস রান্না করার সময় খুব একটা তাপঝাপ করি না, যতটা প্লেন এবং সিম্পল পারি ততটা প্লেন আর সিম্পলই রাখি। প্যানের মধ্যে আমি বাটার দিলাম আর হালকা একটু তেল দিলাম। এটার মধ্যে এখন আমি যে গ্রেট করা গাজরগুলো রেখেছিলাম ওই গাজরগুলো দিয়ে দিলাম। গাজরগুলো দেওয়ার পরে একটু ভালো মতো mix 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 mix. তারপর আমি এটার মধ্যে এখন কাঁচামরিচগুলো দিয়ে দিব। অ্যান্ড কাঁচামরিচ আর সাথে আমি একটু রসুন কুচি করেও দিয়ে দিব। রসুন আলাদাভাবে কুচি করার সময় ছিল না, পাতিলের উপরেই আমি গ্রেট করতেছিলাম। অ্যান্ড এই গ্রেটারটা এত কাজের, গ্রেটারটা জোস। তারপর আমি এগুলো সবগুলোকে মিক্স করে এখন আমি কিছুক্ষণের জন্য একটু মিক্স করব। একটা চিকেন কিউব দিয়ে দিব আমি এখন এটার মধ্যে। আর যে রাইসগুলো সিদ্ধ করে রেখেছিলাম ওই রাইসগুলো দুইটা ভাগে দিতে হবে, মানে আপনি যদি সবগুলো রাইস একসাথে দিয়ে দেন তাহলে আপনার নাড়াচাড়া করতে কষ্ট হবে। এই জন্য আমি অর্ধেক অর্ধেক করে রাইসগুলো দিচ্ছি এখানে। ফার্স্টে এক ব্যাচ দিব, তারপরে মিক্স করব, দেন আবার সেকেন্ড ব্যাচ দিব। এখানে সসের মধ্যে আমি ম্যাগির সস, সয়া সস আর একটুখানি সিসিমি অয়েল ইউজ করেছি। অ্যান্ড এগুলোকে এখন আমি খুব ভালো করে মিক্স করে নিব যাতে সব সসগুলো এই রাইসের সাথে মিশে যায়।
লবণ আর গোলমরিচ দিয়ে আমি একটু ডিম আর চিকেন ভেজেছিলাম, ওগুলো আমি ফার্স্ট ব্যাচের সাথে হাফ দিলাম। আর বাকি যখন রাইসগুলো দিব তার সাথে আমি বাকি হাফ মাংস আর যে ডিমগুলো সিদ্ধ করে রেখেছিলাম ওইগুলোও আমি দিয়ে দিব। ফ্রাইড রাইসের কালারটা সুন্দর আসছে না? চাল যদি 40%-এর বেশি সিদ্ধ হয় তাহলে এই টাইপের রাইস হবে না, কারণ চাল বেশি সিদ্ধ করলে ফ্রাইড রাইস ভালো হয় না। চাল সবসময় ফ্রাইড রাইসের কম সিদ্ধ করতে হয়। আপনারাই বলেন তো ফ্রাইড রাইসটা কেমন লাগতেছে দেখতে। সেকেন্ড ব্যাচের রাইস আর ডিমগুলো আমি এখন এটার মধ্যে দিয়ে দিব। আর কিছু স্প্রিং অনিয়ন ছিল বাকি, এগুলো আমি এটার উপর দিয়ে দিব। তারপর আমি আবারও এটাকে সুন্দর মতো মিক্স করব, তাহলেই আমাদের ফ্রাইড রাইস রেডি হয়ে যাবে। এইদিকে আমার বিফ সিজলিংও রেডি হয়ে গেছে। বিফ সিজলিংও খেতে অনেক বেশি মজা হয়েছিল। এবার আমি একটা প্লেট রেডি করে নিব। টানটানা প্লেট রেডি। চিকেন ফ্রাইটা একটু পরে ভাজবো আর কি। ডেজার্টের জন্য আমি কিছু বেসনের লাড্ডু বানিয়েছিলাম। ও, আপনাদের তো বলাই হয়নি আজকে আমাদের বাসায় গেস্ট আসবে। তারপর ভাবলাম ইহানকে একটু দেখে আসি, দেখি ও খেলতেছে। আমার কিছু অগোছালো কাপড় ছিল যেগুলো আমি এখানে জমাইতেছিলাম, অ্যান্ড এগুলো আমি এখন ভাঁজ করব। সারাদিনের কাজের মধ্যে আমার কাপড় ভাঁজ একটা অনেক বড় পার্ট, কারণ আমি যতই চেষ্টা করি কাপড় সব গুছানোর, দিন শেষে কেন জানি এরকম এক সোফা কাপড় আমার হয়েই যায়, জানি না কেন। এবার আমি ইহানকে গোসল করিয়ে দিব এবং আমি নিজেও গোসল করব। আজকে তাহলে আপনাদের সাথে এখানেই বিদায় নিব। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।